বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি।
শিক্ষার আলোয় উদ্ভাসিত হোক সবার জীবন।
আপনার সন্তানকে স্কুলে পাঠান এবং সুশিক্ষায় আলোকিত করুন। সম্মানিত শ্রদ্ধাশীল দড়গ্রাম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সদস্যবৃন্দ ও অভিভাবক বৃন্দ,
সকলকে জানাই মোহাম্মদ আসলাম মিয়ার পক্ষ থেকে নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা ও অভিনন্দন।
নির্বাচন নির্বাচন আসছে আগামী পঁচিশে জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার দড়গ্রাম উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন।
এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন, ভালোবাসাকে পুঁজি করে একটি জ্ঞান সমৃদ্ধ সুন্দর বিদ্যালয় ম্যানেজিং কমিটি গঠনের লক্ষ্যে আসলাম ভাই এবার এক নং ব্যালটে অভিভাবক সদস্য পদপ্রার্থী হয়েছেন,
যিনি অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তি, সৎ, নির্ভীক, যোগ্য তরুণ সমাজ সেবক, শিক্ষার্থীদের সাথী, বিশিষ্ট শিক্ষা অনুরাগী আসলাম ভাই।
তাই আসন্ন নির্বাচনে পঁচিশ তারিখ সারাদিন আসলাম ভাইয়ের সালাম, আদাব ও শুভেচ্ছা নিন।
আর এক নং ব্যালটে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের শপথ নিন, এক নং ব্যালটে ভোট দিন।
বিদ্যালয়ের অভিভাবক মহোদয়দেরকে বলে যাই, এক নং ব্যালটে ভোট চাই। বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের জন্য বদ্ধপরিকর আসলাম ভাই, এক নং ব্যালটে ভোট চাই।
বিদ্যালয়ের লেখাপড়ার উন্নয়নে আসলাম ভাই এক নং ব্যালটে ভোট চাই। শিক্ষা বান্ধব কমিটির পক্ষে থাকুন, আসলাম ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
অত্র এলাকার শ্রেষ্ঠ বিদ্যালয় গড়তে আসলাম ভাই এক নং ব্যালটে ভোট চাই। ছাত্রছাত্রীদের সকল অধিকার নিশ্চিত করতে আসলাম ভাই এক নং ব্যালটে ভোট চাই।
বিদ্যালয়ের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে আসলাম ভাই এক নং ব্যালটে ভোট চাই।
দড়গ্রাম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সদস্যবৃন্দ ও অভিভাবক বৃন্দদেরকে বলে যাই, আসলাম ভাই এক নং ব্যালটে ভোট চাই, ভোট চাই, ভোট চাই।
ভোট দেবেন হাসিয়া, যোগ্য প্রার্থী দেখিয়া। আসলাম ভাই যেখানে, আমরা আছি সেখানে।
সবার সেরা যোগ্য ব্যক্তিত্বের অধিকারী আপনার আমার ভাই, একজন সফল সমাজ সেবক, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, যোগ্য নেতৃত্বের অধিকারী আসলাম ভাই, এক নং ব্যালটে সকলের ভোট চাই।
সম্মানিত শ্রদ্ধাশীল দরগ্রাম উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য নির্বাচনে একটি সমৃদ্ধ এবং সময় উপযোগী আধুনিক বিদ্যালয় গড়তে আপনাদের অত্যন্ত আস্থাভাজন।
সৎ যোগ্য নেতৃত্বের অধিকারী আপনাদের কাছের মানুষ জনাব মোহাম্মদ আসলাম মিয়াকে এক নং ব্যালটে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন
এবং বিদ্যালয়ের উন্নয়নমূলক কাজে সহযোগিতা করার সুযোগ করে দিন।
প্রচারে অত্র বিদ্যালয়ের সম্মানিত অভিভাবক বৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দ।